Terbimax cream সম্পর্কে জানতে ছত্রাক সংক্রমণের কার্যকর চিকিৎসা। আজ আমরা জানব Terbimax cream সম্পর্কে। যারা ছত্রাক সংক্রমণ, বিশেষ করে ত্বক বা নখের ছত্রাক সংক্রমণে ভুগছেন, তাদের জন্য এটি হতে পারে কার্যকর একটি সমাধান। তো প্রথমেই জেনে নেই Terbimax cream কি। Terbimax একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাক বিরোধী ক্রিম, যা টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড নামক উপাদান দিয়ে তৈরি। এটি ছত্রাকজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, এটি কোন ফার্মাসিউটিক্যাল কোম্পানির? বাংলাদেশে এটি তৈরি করে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, একটি বিশ্বস্ত ও জনপ্রিয় ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তৃতীয়ত, এটির কাজ কি? Terbimax cream ছত্রাকের কোষ ঝিল্লি নষ্ট করে এবং তাদের বৃদ্ধি থামিয়ে দেয়, যার ফলে সংক্রমণ ধীরে ধীরে ভালো হয়ে যায়। এটি কার্যকর নখের ছত্রাক, অনিকোমাইসিস, পায়ের আঙ্গুলের ফাঙ্গাস, অ্যাথলেটস ফুট, দাঁত, চুলকানি বা শরীরের ফাঙ্গাল ইনফেকশনে। চতুর্থত, ব্যবহার বিধি। আক্রান্ত জায়গাটি পরিষ্কার ও শুকনো করে নিন। দিনে দুইবার আক্রান্ত স্থানে পাতলা করে লাগান। প্রতিদিন একই সময় ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শে দুই থেকে ছয় সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। একান্তভাবে মনে রাখবেন, ওষুধটি নিজের মতো করে ব্যবহার করবেন না, বরাবরই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। পঞ্চমত, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাধারণত এটি নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে চুলকানি, লালচে ভাব, হালকা জ্বালা পোড়া, স্কিন শুষ্ক হয়ে যাওয়া। যদি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয়, তবে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। শেষ কথা, ছত্রাক সংক্রমণ দ্রুত ছড়ায়, তাই শুরুতেই চিকিৎসা নিন এবং ধৈর্য ধরে ওষুধটি ব্যবহার করুন। Terbimax cream ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে একটি কার্যকর সমাধান। এই ওষুধটির দাম মাত্র আশি টাকা।